আশা করি সবাই ভালো আছেন। তো এখন কিছু কথা বলবো এই কন্টেন্টের মাধ্যমে। আপনারা সবাই জানেন, আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ফাস্ট বোলার, বর্তমানে সবচেয়ে কম রান রেটের ফাস্ট বোলার মুস্তাফিজুর রহমান। আপনারা সবাই জানেন, তাকে কিছুদিন আগে 2026 সালের যে আইপিএলটা হবে ইন্ডিয়াতে, তাকে কলকাতা নাইট রাইডার্স তাকে কিনেছেন। তো কিছুদিন পরে সবাই আপনারা জানেন, হাদি মারা যাওয়ার পরে ইন্ডিয়া এবং বাংলাদেশের সঙ্গে আবার পুনরায় একটা সমস্যা হয়েছে। ইন্ডিয়ার মধ্যে যেন বাংলাদেশ থেকে কোনো মানুষ যেতে না পারে, কোনো খেলোয়াড় বা কোনো সেলিব্রিটি যেতে না পারে, এ কারণে ইন্ডিয়ার বোর্ড থেকে অনেক কিছু করা হচ্ছে, বা ইন্ডিয়ার থেকে যারা ইন্ডিয়ার বিভিন্ন ইয়ে আছে আর কি, মন্ত্রণালয় আছে, সেখান থেকে অনেক কিছু করা হচ্ছে যেন বাংলাদেশ থেকে কোনো ইন্ডিয়াতে যেতে না পারে। তো আপনারা সবাই জানেন, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড থেকে কলকাতার যে ফ্র্যাঞ্চাইজি আছে সেখানে চিঠি পাঠিয়েছেন যেন মুস্তাফিজকে যেন ওই আইপিএলে খেলতে না পারে। এ কারণে কলকাতা নাইট রাইডার্সের কাছে চিঠি পাঠিয়েছেন ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড, আপনারা সবাই জানেন গতকাল। তো হয়তো মুস্তাফিজের খেলা হবে না। আমরা চাই মুস্তাফিজ যেন না খেলুক আইপিএলে, যেহেতু একটা নিরাপত্তার একটা বিষয় আছে যে এখন যে মানে যেই একটা ইয়া চলতেছে, এখন যে হাঙ্গামা একটা ইয়া চলতেছে ইন্ডিয়ার সাথে, তা এখন মুস্তাফিজ না খেললে অনেক বেটার হবে আমি মনে করি। হ্যাঁ, মুস্তাফিজ না খেলুক, আমরা বাংলাদেশি সবাই চাই যেন মুস্তাফিজ আইপিএলে না খেলুক। তিনি আইপিএলে সেখানে যেতে তিনি খেলবেন আর কি, এটা আশা করছিলাম।